বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্পেশালাইজড মেডিকেল কেয়ার মাতুয়াইলের পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে মাহে রমজানের সেহরি খাবো রাখবো রোজা একটি গজল নিয়ে আসছি। সবাইকে শুভেচ্ছা। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে শোকটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে শোকটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাসে চাচ্ছে তারা বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাচ্ছে তারা বইছে খুশির বান। পাপি তাপি জরবে গোনা মাগফেরাতের জোয়ারে, পাপি তাপি জরবে গোনা মাগফেরাতের জোয়ারে। সারা দিনের ক্লান্তি বলে শোকটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। যায় নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি।
যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যায় নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি। যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। সারাদিনের ক্লান্তি বলে শোকটা নিব ইফতারে, শোকটা নিব ইফতারে। সেহরি খাব, রাখব রোজা, ডাক দিও মা আমারে। আত্মাকে মা শুদ্ধ রাখতে বন্ধ রাখব পানাহার। হিংসা বিদ্বেষ যাব বলে দূর হবে মা অহংকার। আত্মাকে মা শুদ্ধ রাখতে বন্ধ রাখব পানাহার। হিংসা বিদ্বেষ যাব বলে দূর হবে মা অহংকার। সেহরি খাব, রোজা রাখব, ডাক দিও মা আমারে, ডাক দিও মা আমারে। সারাদিনের ক্লান্তি ভুলে শোকটা নিব ইফতারে, শোকটা নিব ইফতারে।